বিষয়ে সময় সংক্ষিপ্ত করে সেটি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, তখন সাম্রাজ্য বা ভারতের সাম্রাজ্যবাদী ইংরেজদের শাসন শোষণ চলছে। তাদের শোষণের কারণে মুসলমান সর্বত্র দিশাহারা, সর্বত্র বিদ্রোহের গুঞ্জরণ। মুসলমান এই কাফের শাহজালাল ইংরেজদের বিরুদ্ধে জিহাদের প্রস্তুতি নিচ্ছিলেন। এমনই এক মুহূর্তে ইংরেজ শাসকগণ তাদের হাতে দালাল পাকিস্তানের গুরুদাসপুর এলাকার কাদিয়ান এলাকার গোলাম মোহাম্মদ কাদিয়ানীকে তারা নির্ধারণ করে। তাকে নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা তাকে ব্যবহার করলো। প্রিয় উপস্থিতি, সেই কাজের মোহাম্মদ ছিল অত্যন্ত দ্রুত চালাক। সে সুকৌশলে মুসলমানদের মাঝে সে তার ষড়যন্ত্র বিস্তার করতে থাকে। সর্বপ্রথমে নিজেকে মাহাদি এবং সংস্কারক, তারপর মাহাদি, কখনো বা ঈসা আলাইহিস দাবি করে। পরবর্তীতে পর সে নিজেকে সাহায্য সবচেয়ে 15 বছর প্রচার করতে থাকে এবং সে শরীয়তের আহকাম হুকুম আহকাম রদবদল করতে থাকে। আল্লাহ নবী নবুয়ত স্বাধীনতা জিহাদ বিভিন্ন বিষয়ে সে বিভ্রান্তমূলক, জঘন্য, নিন্দামূলক ও আপত্তিকর বক্তব্য শুরু করে এবং সে মুসলমান ইংরেজদের বিরুদ্ধে মুসলমানদের জিহাদকে সে নাজায়েজ ফতোয়া জারি করে। প্রিয় উপস্থিতি, তখন প্রিয় উপস্থিতি, তাদের ইসলামী আকীদা বিষয়ে, ইসলাম আকীদার কারণে বিশ্বের প্রায় অনেক দেশে তাদেরকে কাফের আখ্যা দেওয়া হয়। এবং 1974 সালে সৌদি আরব, দুবাই, আবুধাবি, কাতার সহ বিশ্বের অত্যন্ত প্রায় 104টি দেশে তাদের কাফের ঘোষণা করা হয়। 1974 সালে তাকে পাকিস্তান পার্লামেন্ট তাদের কাফের ঘোষণা করে। 1923 সালে ভারত উলামা হিন্দের জামাত উলামা হিন্দের সিদ্ধান্ত হয় যে তারা আহমদিয়া কাদিয়ানি জামাতে তারা আকীদা করে ইসলাম বিরোধী, সুতরাং তারা কাফের। এছাড়া বিজ্ঞ উলামায়ে কেরাম এবং বিশ্বের প্রায় সকল মুসলিম দেশে তাদের কাফের ঘোষণার সিদ্ধান্ত হয়। প্রিয় উপস্থিতি, কিন্তু বড় দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে আফসোস করে বলতে হয়, আমাদের এই পবিত্র দেশ, উলামায়ে কেরামের দেশ, যে উলামায়ে কেরাম এই দেশকে রক্তের মাধ্যমে স্বাধীন করেছেন, সেই পবিত্র দেশের মধ্যে এখন সেই নিকৃষ্ট, সেই নাপাক, সেই অসভ্য ভন্ডা কাদিয়ানি কাফেরদেরকে এখন কাফের ঘোষণা করা হয়। প্রিয় উপস্থিতি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আর নবী আসবে না। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। হে লোক, শুনে রাখো যে মুহাম্মদ তোমাদের কোনো পিতা পুরুষ নন এবং তিনি আল্লাহ, কিন্তু তিনি আল্লাহ রসুল এবং তিনি সকল নবীর শেষ। প্রিয় উপস্থিতি, সেই কাদিয়ানি সম্প্রদায় তার নিজের মানুষদের বিভ্রান্ত করার জন্য তার নিজের শেষ নবী দাবি করে। স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি তোমরা যারা ছাত্র জনতা আছো, তোমরা যদি এই দেশের সরলমনা মানুষদেরকে এই কাদিয়ানি ফেতনা থেকে রক্ষা করতে চাও, তাহলে তোমাদের কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। তার মধ্যে একটি হলো যে অন্য দেশ যেরকম তাদেরকে কাফের ঘোষণা করেছেন, তেমনি ভাবে আমাদের এই দেশেও তাদের কাফের ঘোষণা করার জন্য সরকারের কাছে জোর দাবি করতে হবে এবং তাদের বিভিন্ন বাজে আকীদাগুলো প্রকাশ করে মানুষের সামনে তাদের মুখোশ উন্মোচন করতে হবে। তাদের বই পুস্তক বিভিন্ন বক্তব্য বন্ধ করতে হবে, বয়ান বক্তব্যের মাধ্যমে তাদের সব সমাজের জবাব দিতে হবে। তারপরেও যদি এই দেশের সরকার এবং মানুষ আমাদের পক্ষ না নেয়, তা আমরা নিজেরাই এই দেশের পবিত্র মাটি থেকে, আজিজ হক রহমতুল্লাহ দেশ থেকে, হাফিজ রহমতুল্লাহ দেশ থেকে এবং হাফিজুর রহমতুল্লাহ দেশ, আব্দুল ফরিদ রহমতুল্লাহ দেশ থেকে, এই শাহাদ রহমতুল্লাহ আলী পবিত্র দেশ থেকে আমরা এই ভণ্ড এই কাদিয়ানীদেরকে এই দেশের মাটি থেকে যদি নিজের রক্ত দিয়ে রক্ত দিয়ে, নিজের জীবন দিয়ে জীবন দিয়ে হলেও আমরা এই দেশ থেকে তাদেরকে বের করবো ইনশাআল্লাহ। তাই তোমরা চাই বাংলা বিভিন্ন প্রান্ত থেকে বজ্রকণ্ঠে আকাশ বাতাস বাইর করে বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে হবে। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাফের কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।